সুজাপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডে পড়ল চারটি প্লাস্টিক গোডাউন কোটি টাকার ক্ষয়ক্ষতি মঙ্গলবার রাত্রে প্রায় এগারোটা নাগাদ মালদা জেলার কালিয়াচক থানার সুজাপুর ডাঙ্গা এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে যায় একাধিক প্লাস্টিক গোডাউন স্থানীয় সূত্রে জানা যায় গভীর রাতে আগুন দেখতে পেয়ে বাসিন্দারা তৎক্ষণাৎ খবর দেন ইংরেজ বাজার দমকল দপ্তরে খবর পেয়ে ইংরেজ বাজার থেকে চারটি দমকল ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায় তবে আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে তা নিয়ন্ত্রণে আনতে সকাল পর্যন্ত সময় লেগে যায় সোজাপুরে প্লাস্টিক রিসাইকেল শিল্প জেলার অন্যতম বড় কেন্দ্র প্রতিদিন প্রায় কুড়ি হাজার শ্রমিক এই শিল্পে কাজ করেন স্থানীয়দের দাবি আগুনে চারটি বড় প্লাস্টিক গোডাউন সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে এবং কয়েক কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আগুন লাগার কারণ এখনো পর্যন্ত স্পষ্ট নয় প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট অথবা কেউ দুষ্টামি করে আগুন লাগিয়ে দিয়েছে ঘটনা তদন্তে নেমেছে কালিয়াচক থানার পুলিশ স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ কালিয়চক সুজাপুর এলাকায় এখনো পর্যন্ত কোনো দমকল কেন্দ্র না থাকায় প্রায়ই এমন ঘটনায় বড় ক্ষয়ক্ষতি হয় ভোটের সময় রাজনৈতিক নেতারা দমকল কেন্দ্র স্থাপনের আশ্বাস দিলেও তা আজও বাস্তবায়িত হয়নি একজন স্থানীয় ব্যবসায়ী বললেন যদি কালিয়াচকে দমকল কেন্দ্র থাকত তাহলে এত বড় ক্ষতি হতো না ব্যুরো রিপোর্ট সত্যের সন্ধানে সংবাদ প্রতিদিন আগুন লাগার কারণে আমাদের এখানে আগুন লেগেছে এবং আমাদের এখানে তো প্লাস্টিকের ব্যবসা প্রায় দশ বিশ লক্ষ বিশ হাজার লেবার খাটে হিন্দু মুসলমান সবেই আমরা এই চলি র চলে কিন্তু এখানে আমাদের অনেক দিন বলছে কালী যোগ সিজাপুর বিধানসভার মধ্যে একটা কোনো ফায়ার ব্রিগেড নেই এটা রাখা উচিত ছিল আমরা অনেক দিন থেকে বলেছি এবং আমরা অসহায় এখন আমাদের তিনটা গুডন এখানে তিন চারটা পাঁচটা গুডন পুড়েছে তার মধ্যে ধরেন যে

আর স্থানীয়দের যে অভিযোগ আর কি যে বহু যারা এসছে এখন ঠিকভাবে কাজ করছে আচ্ছা কিন্তু কন্ট্রোল ওইটাতে কন্ট্রোল করতে পারে না আরো দরকার ছিল আচ্ছা পাঁচ সাতটা হবে পাঁচ সাতখানা হ্যাঁ পাঁচ সাতখানা মিলিয়ে কত টাকার কোটি টাকা হবে আঞ্জাতে ধরেলাম আমরা কি বলবো আর ওখানে দুঃখিত আছি না আমরা খুব দুঃখিত আছি কারণ যে এটা তাড়াতাড়ি হওয়ার দরকার কারণ আমাদের সিজাপুরে কুড়ি হাজার কম লোক হিন্দু মুসলমান কাজ করে তার মধ্যে পনেরো হাজারই হিন্দু কিন্তু আমরা সহযোগিতা পাই না আজকে যে অবস্থা হলো যে এরা তো ভিক্ষা চেয়েও পাবেন